বাংলাদেশে ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি ও মান বৃদ্ধির দাবিতে আইনি নোটিশ পাঠানো হয়েছে, যা দেশের ডিজিটাল নীতির ওপর বড় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু প্রযুক্তিগত নয়, বরং রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ, কারণ ইন্টারনেটের মান উন্নত না হলে ডিজিটাল বাংলাদেশ উদ্যোগ হুমকির মুখে পড়তে পারে। বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সুপ্রিম কোর্টের মাধ্যমে ডাক ও টেলিযোগাযোগ সচিব এবং বিটিআরসি চেয়ারম্যান সহ ৬ জনের বিরুদ্ধে এই আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে বলা হয়েছে, গ্রাহকের প্রয়োজন মানসম্পন্ন এবং সর্বনিম্ন ২০ এমবিপিএস গতিসম্পন্ন ব্রডব্যান্ড ইন্টারনেট, কিন্তু সেবার মান নির্ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইআইজি ও এনটিটিএন এর সেবার মূল্য কমানো। বর্তমানে সরকার ৪০০ টাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করতে চাইছে, তবে বিশ্লেষকদের মতে এই দাম সঠিক গুণগত মান পাওয়া সম্ভব হবে না। বর্তমান অবস্থা অনুযায়ী আইআইজি ও এনটিটিএন খাতের মূল্য নিয়ন্ত্রণ না করা হলে সাধারণ গ্রাহকরা উচ্চ মূল্যের সেবা পেতে বাধ্য হবে। এর আগে ২০২১ সালে বিটিআরসি কিছু আইআইজিকে মনোপলি ব্যবসার সুযোগ তৈরি করতে ৩৬৫ টাকা ব্যান্ডউইথ রেট নির্ধারণ করেন। একইভাবে এনটিটিএনের জন্য প্রতি এমবি সর্বনিম্ন ২৫ টাকা ধার্য করা হয়েছিল, যদিও বর্তমানে এটি ৯ থেকে ১২ টাকায় বিক্রি হচ্ছে। ফলে সেবার গুণগত মান না বাড়িয়েই কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফা করছে বলে অভিযোগ উঠেছে। বিশ্লেষকদের মতে, যদি সরকার এই নোটিশ আমলে না নেয় এবং মূল্য পুনর্নির্ধারণ না করে, তাহলে ব্রডব্যান্ড সেবার মান আরও নিচে নেমে যেতে পারে। অন্যদিকে যদি সরকার কঠোর নীতিমালা গ্রহণ করে এবং প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি করে, তাহলে গ্রাহকরা কম দামে ভালো মানের ইন্টারনেট পেতে পারে। এই আইনি নোটিশ সরকারকে চাপে ফেলেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। যদি সঠিক ব্যবস্থা না নেওয়া হয়, তবে বিষয়টি উচ্চ আদালতে গড়ানোর সম্ভব রয়েছে।